Hello friends, welcome to Basic Computer Academy channel, new day new lesson. বন্ধুরা, আজকে মাইক্রোসফট এক্সেলের সাতটি ইম্পর্টেন্ট শর্টকাট কি শেখাবো, যার সাহায্যে আপনি মাইক্রোসফট এক্সেলের অনেক গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কাজ সহজেই করে ফেলতে পারবেন অল্প টাইমের মধ্যে। তো চলুন আমরা শিখি সেগুলো। প্রথম যে শর্টকাট কি হচ্ছে সেটা হচ্ছে কন্ট্রোল আর। কন্ট্রোল আর এর কাজ কি? সাপোজ ধরুন আপনি এখানে একটা ওয়ার্ড লিখলেন, স্কুল বলে একটা ওয়ার্ড আপনি লিখলেন। তো এই ওয়ার্ডটা আপনার ডান সাইডে আরো ধরুন প্রয়োজন। আপনি সচরাচর কি করবেন, আপনি হয়তো এটাকে কপি করবেন, কপি করে এগুলোতে আপনি পেস্ট করবেন, একটা একটা করে এরকম পেস্ট করবেন, এইভাবে করবেন। অথবা আপনি কি করবেন না টাইপ করতে পারেন, হয়তো টাইপ করবেন, এইভাবে আপনি টাইপ করবেন। তো আপনার টাইপ করা বা কপি করার কোনো দরকার নেই। আপনার ডান পাশে সেম এই ওয়ার্ডটাই যদি দরকার পড়ে, আপনি কি করবেন, যতগুলো সেল আপনার প্রয়োজন ততগুলো সেল আপনি সিলেক্ট করে নিলেন, তারপর কন্ট্রোল আর বোতামটা প্রেস করবেন। দেখুন অটোমেটিক এই ওয়ার্ডটা প্রতিটা সেলে কপি হয়ে গেছে। সেম একইভাবে পরের দেখুন কি আছে শর্টকাট কি, কন্ট্রোল ডি। তো কন্ট্রোল ডি এর কাজ কি, কন্ট্রোল ডি হচ্ছে নিচের দিকে, হ্যাঁ ডাউন, ডি মানে ডাউন আর আর মানে হচ্ছে রাইট, ডান দিকে। তো কন্ট্রোল ডি প্রেস করে আপনি ধরুন এই নিচের দিকে ধরুন আপনার প্রয়োজন এই ওয়ার্ডটা, আপনি কি করবেন, যতগুলো সেল আপনার দরকার ততগুলো আপনি সিলেক্ট করে নেবেন, দিয়ে কন্ট্রোল ডি বোতামটা প্রেস করবেন, দেখুন ততগুলো ওয়ার্ড চলে আসবে। আমি এটা ডিলিট করে দিচ্ছি, আমি আরেকটু ভালো করে আপনাদের দেখাচ্ছি। ধরুন আমি এই যে একটা ফরম্যাট বানিয়েছি, এখানে দেখুন আমি ডিপার্টমেন্টের ঘরটা ফাঁকা রেখেছি। তো আমি এই ডিপার্টমেন্টের ঘরে লিখছি ধরুন A B C bank, A B C bank লিখলাম। তো এই এবিসি ব্যাংক আমার প্রতিটা ঘরেই হবে। আমি এখন কি করব, এই এবিসি ব্যাংকের প্রতিটা সেল, হ্যাঁ যতগুলো সেল বাকি আছে আমি ততগুলো ঘর আমি এখন সিলেক্ট করব। তারপরে কন্ট্রোল বোতামটা চেপে ধরে ডি বোতামটা প্রেস করব, কন্ট্রোল ডি, দেখুন সবগুলো ঘরে অটোমেটিক চলে এলো। আচ্ছা, তারপরে কি আছে না control shift L. Control shift L এর কাজ হচ্ছে ফিল্টার। ফিল্টার কিভাবে আপনি নিয়ে আসবেন, ফিল্টার আপনি এমনি সচরাচর কি করে আনেন না, আপনি এটাকে সিলেক্ট করে নেন, টেবিলটাকে সিলেক্ট করার পর ডাটা ডাটাতে যান, ডাটা যে ট্যাব আছে রিবনে, তো এই ডাটা ট্যাব থেকে এই যে ফিল্টার ক্লিক করলে ফিল্টারে লোগোগুলো চলে আসবে এখানে। তো এইভাবে আপনি করেন, কিন্তু এটা শর্টকাট কি, মাউস ছাড়া শর্টকাট কি করা যায়। এটাকে আমি তুলে দিই। কিভাবে করবেন? এটাকে আমি সিলেক্ট করে নিলাম, সিলেক্ট করার পর কি করব, কন্ট্রোল শিফট আর এল বোতামটা প্রেস করব, কন্ট্রোল শিফট আর এল, দেখুন চলে এলো। আমাকে মাউস দিয়ে করে ডাটাতে গিয়ে ক্লিক করার দরকার হয়নি। এখন আমি যদি কোনো একটা কিছু এখানে ফিল্টার করি, ধরুন এই ডেজিগনেশনে গেলাম, ডেজিগনেশন ফিল্টারে ক্লিক করলাম, ফিল্টারে ক্লিক করার পর আমার এখানে যে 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 ডেজিগনেশন যেগুলো আছে, অ্যাকাউন্টেন্ট, ক্লার্ক, অফিসার, পিয়ন, আমি ধরুন এইখানে এই অ্যাকাউন্টেন্ট যারা আছে তাদেরগুলো দেখতে চাই। তো বাকি যে তীর চিহ্নগুলো আছে আমি সেগুলো তুলে দেবো, দিয়ে শুধু অ্যাকাউন্টেন্টটা যে টিক চিহ্নটা আছে সেটা দেবো, অ্যাকাউন্টেন্টের ঘরে টিক চিহ্নটা শুধু দেবো, দিয়ে ওকে করে দেবো। দেখুন এখানে চলে এসছে এক শুধু অ্যাকাউন্টেন্টের। আবার আমি এটাকে ফিল্টারে গিয়ে আবার অল সিলেক্ট করলাম, অল সিলেক্ট করে ওকে করে দিই, চলে আসবে। অথবা ক্লিয়ার ফিল্টার ফ্রম ডেজিগনেশন এই অপশনটা যদি ক্লিক করি তাহলেও চলে আসবে সব। আচ্ছা, এটা হলো ফিল্টারের কাজ। আচ্ছা, আমি যদি এই ফিল্টারটা এখন যদি তুলে দিতে চাই, ধরুন আমার ফিল্টার প্রয়োজন নেই, তখন কি করব, আবার এই টেবিলটাকে আমি সিলেক্ট করব, সিলেক্ট করে এই কন্ট্রোল শিফট এল আবার প্রেস করব, কন্ট্রোল শিফট আর এল বোতামটা প্রেস করলাম, দেখুন চলে গেল। নেক্সট কি আছে, কন্ট্রোল ওয়ান। কন্ট্রোল ওয়ান এর কাজ কি? কন্ট্রোল ওয়ান ধরুন আমি এই নেট স্যালারি যেটা আছে, এই নেট স্যালারি আমি যে ডাটাগুলো এন্ট্রি করেছি, হ্যাঁ, এটাকে আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর কন্ট্রোল ওয়ান প্রেস যখন করব, দেখুন ফরম্যাট সেল নামে একটা উইন্ডো খুলে যাবে। এখানে বাই ডিফল্ট জেনারেল বলে অটোমেটিক এটা সিলেক্ট করাই থাকে। তো আমার এখানে কারেন্সিটা দরকার, কারেন্সিটা আমি ক্লিক করব। ক্লিক করার পর এখানে কি আছে দেখুন, ডেসিমাল দুই আছে। ডেসিমাল বলতে দশমিকের পরের সংখ্যাগুলোকে ডেসিমাল বলা হয়। আর এখানে ডলার সিম্বল আছে, আমার ডলার দরকার নেই, যেহেতু আমি ইন্ডিয়ায় বসবাস করি তাই আমার ইন্ডিয়া রুপি সাইনটা হবে। তো রুপি সাইনটা দেখি কোথায় আছে, নিচের দিকে যাই, এখানে নিচের দিকে আর একটু যাই, এখানে দেখুন এই যে রুপি সাইন আছে, এই যে এখানে, হ্যাঁ, ইংলিশ ইন্ডিয়া, হ্যাঁ, আমি এটা ক্লিক করলাম, ওকে করে দিই, দেখুন রুপি সাইন চলে এলো। হ্যাঁ, তো এইভাবে কন্ট্রোল ওয়ান দিয়ে আপনি চেঞ্জ করতে পারবেন। আচ্ছা, নেক্সট কি আছে সেটা হচ্ছে এফ টু। এফ টু এর কাজ কি না, আপনি এফ টু এর সাহায্যে যে কোনো সেলের কোনো লেখাকে আপনি এডিট করতে পারবেন। হ্যাঁ, ধরুন কোনো একটা, এই যে ধরুন আমি এখানে এই যে দেবাশিস দে নামটা আছে, আমি দেবাশিস দেটাকে আমি দেবাশিস দাস করতে চাইছি, দেবাশিস দেটাকে আমি দেবাশিস দাস করতে চাইছি, আমি এটাকে কিভাবে এডিট করব? তো আমি যদি এটাকে এখন যদি লিখতে চাই, দেটাকে আমি কিভাবে ডিলিট করব? তো আমি এখন যদি ডিলিট করতে চাই, শুধু যদি এখানে দাস লিখি, দেখুন নামটা আমার মুছে গেল। তো সেক্ষেত্রে এডিট করতে গেলে কি করতে হবে, যে কোনো লেখার পরে যদি আপনি কোনো কিছু তারপরে আরো লিখতে চান, তখন কি করবেন, লেখাটার ঘরে ক্লিক করবেন, দিয়ে এফ টু বোতামটা প্রেস করবেন। এফ টু বোতামটা প্রেস করলেই এডিটের ঘর চলে আসবে। এখানে আপনি আরো কিছু লিখতে পারেন বা মুছতে পারেন, হ্যাঁ, যেটা ইচ্ছা আপনি করতে পারেন। তো এফ টু দিয়ে কোনো সেলের লেখাকে এডিট করা যায়। এটাকে ডবল ক্লিক করলেও চলে আসে, ডবল ক্লিক করলেও চলে আসে, হ্যাঁ, এডিটের অপশনটা চলে আসে, কিন্তু এফ টু দিয়েও কাজ হয়। আপনি যে কোনো ক্ষেত্রে এফ টু বোতামটা প্রেস করবেন, দেখবেন এডিটের চলে আসবে। হ্যাঁ, রিনেম করতে পারবেন। হ্যাঁ, এমনকি কোনো ফোল্ডার তৈরি করলে ফোল্ডারের ঘরে ক্লিক করে এফ টু বোতামটা প্রেস করবেন, দেখবেন হ্যাঁ রিনেম করতে পারবেন। আচ্ছা, নেক্সট শর্টকাট কি কি আছে? Alt plus is equal to. Alt is equal টুর কাজ কি না, এটা হচ্ছে sum calculation. Alt is equal to মানে হচ্ছে সাম ক্যালকুলেশন। মানে ধরুন আমি যদি এখানে এই নেট স্যালারিটা যতগুলো আছে আমি এটা যদি টোটাল বার করি, টোটাল স্যালারি যদি আমি বার করি, আমি কি করব, is equal to দেবো, এখানে S U M sum formula ব্যবহার করব, ফার্স্ট ব্র্যাকেট দেবো, প্রথম সেল নাম্বার দেবো, একটা is to দেবো, লাস্ট সেল নাম্বার দেবো, ব্র্যাকেট ক্লোজ করব, এন্টার দেবো, চলে এলো। মানে একটা লম্বা প্রসেস, এতক্ষণ টাইম দেওয়া যাবে না। তো আমি শর্ট টাইমে যদি করতে চাই কি করব, জাস্ট এই নিচেকার ঘরটায় ক্লিক করব, যে ঘরটায় আমি টোটালটা বার করতে চাই সেই ঘরে আমি ক্লিক করলাম। এখন আমি কি করব, অল্ট বোতামটা চেপে ধরে is equal to press করব, দেখুন অটোমেটিক সাম ক্যালকুলেশনের ফর্মুলা চলে এলো। জাস্ট এন্টার বোতামটা প্রেস করব, দেখুন হয়ে গেল। তো এটা হচ্ছে সাম ক্যালকুলেশনের শর্টকাট কি। আচ্ছা, নেক্সট এবং লাস্ট যে শর্টকাট কি আছে আজকের ভিডিওতে সেটা হচ্ছে alt plus F two. Alt plus F two এর কাজ কি না, আপনি এই যে ফরম্যাটটা বা যে কোনো excel এর শিটকে আপনি যদি সেভ অ্যাজ করতে চান, সেভ করতে চান, তখন আপনার কিবোর্ডের অল্ট এফ টু বোতামটা প্রেস করবেন, দেখবেন সেভের সেভ অ্যাজের যে উইন্ডোটা সেটা ওপেন হয়ে যাবে। এখানে আপনি যে কোনো নাম দিয়ে সেভ করতে পারেন। সাপোজ আমি এখানে একটা সেভ করে রেখেছি seven shortcut key in Excel, হ্যাঁ, তো আপনি একটা নাম দেবেন, দিয়ে একটা লোকেশন ঠিক করে নেবেন। লোকেশন বলতে কোথায় সেভ করবেন। এই ডেস্কটপ অপশানে আমি ক্লিক করলাম, করার পর আমি ডেস্কটপে ধরুন সেভ করতে চাই, হ্যাঁ, এখানে নাম লিখেছি, হ্যাঁ, দিয়ে আমি সেভে ক্লিক করছি, সেভে ক্লিক করছি। যখনই সেভে ক্লিক করব, দেখুন আমি এটা মিনিমাইজ করে দিই বা কেটে দিলাম। দেখুন এই যে সেভেন শর্টকাট কি, হ্যাঁ, ইন excel, এটাকে আমি ওপেন করছি আবার, দেখুন ওটা সেভ হয়ে গেছে। তো আজকের ভিডিও এইটুকুই। কেমন লাগলো ভিডিওটা জানাবেন, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। যদি নতুন বন্ধু হন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরো নতুন নতুন ভিডিও দেখার জন্য। ভালো থাকবেন সবাই, thank you.